কোনোভাবেই থামছে না সুন্দরবনে হরিণ শিকার। দিনে দিনে বেপরোয়া হয়ে উঠছে শিকারীরা। এতে হুমকিতে পড়ছে সুন্দরবনের জীববৈচিত্র্য। বন বিভাগের ছত্রছায়ায় এই হত্যাযজ্ঞ চলছে বলে দাবি পরিবেশবিদদের। আর বন কর্মকর্তারা বলছেন, শিকার বন্ধে তাদের অভিযান অব্যাহত আছে।
দুরন্ত হরিণের নিথর দেহ কেটেকুটে একাকার করা হয়েছে শান্ত নিরীহ প্রাণীটিকে। নিষ্ঠুর এই দৃশ্যের দেখা মিলল সুন্দরবনের ঢাংমারি, চাঁদপাই এবং কচুখালী এলাকায়। প্রতিনিয়ত শিকারের ফাঁদে প্রাণ হারাচ্ছে সুন্দরবনের শত শত হরিণ। গেল জানুয়ারি মাসেই ৩ দফা হরিণ শিকারের বিষয়টি নজরে এসেছে বন বিভাগের। হরিণ হত্যার ঘটনায় খোদ বন বিভাগের লোকজন জড়িত বলে দাবি পরিবেশবিদদের।
চক্র বন প্রহরীদের সাথে সমঝোতা করে, লিয়াজো করে, যোগাযোগ করেই এই সংঘবদ্ধ চক্র বারে বারে এই সুন্দরবনে হরিণ শিকার করছে।
এই যে শিকার হচ্ছে, এর ফলে বনের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। কারণ আমাদের সুন্দরবনের একটা ভারসাম্য আছে, প্রাণ প্রকৃতি মিলে একটা ভারসাম্য আছে, একটা জীববৈচিত্র্য আছে, তো সেটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি বনের যে পশু পাখি আছে সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে।
চলতি শীত মৌসুমে হরিণ শিকার বেড়েছে বলে জানান বন বিভাগের কর্মকর্তারা। বলছেন, শিকারী ও পাচারকারীদের নির্মূল করতে বসে নেই তারা, অব্যাহত আছে কোস্টগার্ডের অভিযান।
বিশেষ করে এই শীতকালে হরিণ শিকারীদের তৎপরতা বেড়ে যায়। তা আমরা সেটার বিষয়ে সতর্ক আছি, দিন রাত টহল করতে, যে মানুষ যেন যারা হরিণের মাংস খায় তাদেরকে ঘৃণা করে এবং তারা যেন শপথ করে যেন এই হরিণের মাংস যেন না খায়।
অবৈধভাবে যারা হরিণের ফাঁদ ব্যবহার করছে তাদের থেকে শুরু করে তারা যেই জায়গাটি বিক্রি করছে আমরা ওই পর্যায় পর্যন্ত অভিযান পরিচালনা করছি।
হরিণ হত্যাকারীর তথ্য দিলে পুরস্কারের ঘোষণা দিয়েছে বন বিভাগ। Desk report, Channel 24।